এই যে তাকাও। এই বাবা একটু চাপো তো।
এই ছবিটাই ভালো হলো।
ওই দেখ। এই বাবু একটু দাঁড়াও, দাঁড়াও। কি সাজছো? মুক্তিযোদ্ধা। তাই মুক্তিযোদ্ধা কি জানো? কি বলো তো?
ভলেন্টিয়ারদের দৃষ্টি আকর্ষণ করছি, তোমরা মাঠ সুন্দর করে রাখবা, এই জন্য তোমাদের রাখা হয়েছে, ফুটবল খেলার জন্য রাখা হয়নি। আমি আশা করব তোমরা সৌন্দর্য বজায়, আমাদের যেমন খুশি তেমন সাজো ছাড়া সকল ইভেন্টের খেলা শেষ হয়ে গিয়েছে। যাদের খেলা শেষ হয়ে গেছে তোমরা চলে যাও।
তুমি কি সাজছো? পথ শিশু।
আমাদের যেমন খুশি তেমন সাজোর ফলাফল আসার পরপরই আমাদের আজকের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার আবার শুরু হবে দুপুর 2টা 30 মিনিটে।
আচ্ছা হ্যাঁ, আবু সাইদ কি সাজছো?
আমরা তখন আবার সকলেই মাঠে আসব এবং তখন একটি পরিপাটি পরিবেশ দেখতে চাই। এই পরিপাটি ভলেন্টিয়াররা আজকে মাঠটাকে আবার সকালের মতো করে সুন্দর করে দিবে এবং অন্য যত আছে, যারাই আছে, স্কাউট হোক বা অন্য কেউ থাকুক, সকলেই আমরা মাঠ পরিষ্কার করে চলে যাই।
তুমি কি সাজছো? জি, ডক্টর। তুমি কিসের ডক্টর? কিসের?
কেউ এখানে মাঠে আর থাকবো না। সবাই যারা পুরস্কার পেয়েছো তাদের অভিনন্দন। তোমরা পুরস্কার, যার যার পুরস্কার নেওয়ার জন্য আজ বিকাল 3 ঘটিকার সময় আমাদের হায়দার আলী স্কুল অ্যান্ড কলেজ মাঠে উপস্থিত থাকবে। স্কাউট এবং অন্যান্যদের খেলোয়াড়, কারণ তোমাদের আবার অনেক কাজ রয়েছে, তোমরা এমনিতেই অনেক পরিশ্রম করেছো।
তুমি কি সাজছো? কি সাজছো?
আমি আশা করব তোমরা এখন সবাই বাসায় চলে যাবে।
ফেরিওয়ালা পিছনে লাগাইছো, সামনে লাগাইলে ভালো হইতো। একটা হাতে ধরে রাখো, ওই যে ওইটা ধরে নাও।
আর যারা ভলেন্টিয়ারের কাজ করছো তোমরা মাঠে একটু পরিচ্ছন্নতার ব্যবস্থা করবে এবং পুরো স্কুল আমরা ফাঁকা করে দেব তোমাদের জন্য।
হ্যাঁ, হাতে ধরো। তোমার নাম কি?
তোমরা সুন্দর করে আবার সুন্দর করে পরিপাটি করে রাখবা।
হ্যাঁ, তাকাও একটু, তাকাও। কি সেজেছো? কি সেজেছো? ফুল বিক্রেতা ফাতেমা। কোন ক্লাসে পড়ো? দ্বিতীয়। আচ্ছা, অনেক সুন্দর লাগতেছে তোমাকে।